আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যেখানে আছি কুমিল্লা জেলার কুমিল্লার দুঃখ গোমতী নদী কামারখাড়া ব্রিজে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি গোমতীর পানি কমে গেছে, প্রায় পাড় থেকে প্রায় 20 ফুট নিচে নেমে গেছে। অলরেডি আপনারা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একজন মানুষকে এখানে একবার দাঁড়িয়ে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এখানে কামারখাড়া ব্রিজে আমি অবস্থান পাচ্ছি। আর যেখানে আমি গত লাইভে আমরা দেখেছিলাম, যেটা এইটা হচ্ছে এখানে একটা পাইপ দেওয়া ছিল, এখানে একটা পাইপ আছে এই গোমতীর ভিতরে পাইপটা, এটা ওই প্রান্তে পাইপ দিয়ে পানি যাচ্ছিল। আমি আজকে আপনাদেরকে দেখাবো কামারখাড়া ব্রিজে গোমতী নদীর অবস্থা দেখাবো। একেবারে পানি কম, মানে স্থির অবস্থা আছে, পানি কোনো স্রোত নাই। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে আগে থই থই পানি দেখছিলাম আমরা, পাড় থেকে একেবারে নিচে নেমে গেছে, একেবারে স্বাভাবিক অবস্থা, সোজা কথা বলা যায়। আমি একটু আপনাদেরকে আজকে দেখাবো, একটু সংযুক্ত থাকুন আমার সাথে। আমি এখন গোমতী নদী কামারখাড়া ব্রিজে আছি, যেখানে অনেক স্রোত ছিল, দেখেন এখানে একেবারে শুকিয়ে গেছে। আমি আজকে আমরা দেখাবো চতুর্দিকে এত পানি নাই। এখানে একটু আমি দেখতে পাচ্ছেন আপনারা সবাই, যেখানে কয়েক গোমতী নদীর চতুর্দিকে কানা কানায় পানি ছিল, যেটা বিপদ সীমানা ছিল, একবারে ছুঁই ছুঁই অবস্থা ছিল পাড়ের। আর এখন আমরা দেখতে পাচ্ছেন একেবারে পানি নাই বললেই চলে, একেবারে শুকিয়ে গেছে পানি, কোনো একেবারে স্বাভাবিক অবস্থা আছে। একেবারে আপনাদেরকে আমি আজকে দেখাবো কতগুলো অংশ। আরেকটা অংশ দেখাবো যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা মূলত এখন যেটা দেখতেছেন একটা জমি ঢেঁড়স চাষ হয়েছিল। যে এই কলা গাছের থেকে আমি তো একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, যেখানে কত স্পিড ছিল, গতি ছিল, এখন মূলত একেবারে শুকনা। আপনারা দেখেন এই যে অবস্থা দেখতে পাচ্ছেন এখানে ঢেঁড়স গাছ, যেখানে ঢেঁড়স গাছ ছিল, মানে ঢেঁড়সের চাষবাস ছিল, একেবারে শুকনো, এখানেও পানির ঢল ছিল। আমি একেবারে ব্রিজের নিচে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে দেখেন ব্রিজের নিচে আমি আপনাদেরকে আজকে দেখাইবো, একেবারে পানি নেই, ব্রিজ একবারে শুকনো, এখানে একেবারে পানি আর যায় না, একেবারে শুকনো। দেখেন একেবারে ব্রিজের নিচের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত একেবারেই পানি নেই। আমি একটু চেষ্টা করবো আপনাদেরকে নিচে নিয়ে, এইটাও ব্রিজের নিচে, কামারখাড়া ব্রিজের নিচে দেখেন এখানে কোনো পানি নেই। আমি আর একটু দেখাবো এখানে, একটু আমি নিচেও যাব, আপনাদেরকে আর একটু দেখাতে চেষ্টা করব যে কামারখাড়া ব্রিজে অবস্থান আছি, গোমতী নদীর পানি। আমি একটু আবার নিচে যাচ্ছি, আপনাদের কাছে নিচের অংশটা দেখবো। আসে না, হ্যাঁ নিচের অংশটা আমি একটু একেবারে নিচে নামছি, আপনাদেরকে একবার ব্রিজের নিচে আমি দেখাবো, যেখানে থই থই পানি ছিল সেটা আমি দেখাবো একেবারে। আর পানি একেবারে স্বাভাবিক অবস্থা আছে। দেখেন আমি একেবারে ব্রিজের নিচে চলে এসেছি। এই ব্রিজ, এটা হচ্ছে কামারখাড়া ব্রিজ। একবার আমি একটু নিচে যেয়ে আপনাদেরকে দেখাবো।
যে পানি কত পরিমাণ কমে গেছে সেটা আমি দেখাবো। যেটা কয়েকদিন আগে এখানে যেই স্রোত ছিল, আমি একেবারে ব্রিজের নিচে আছি, একেবারে ব্রিজে, এটা হচ্ছে উপরে ব্রিজের অংশ, কামারখাড়া ব্রিজের একবার নিচে আমি আছি, আপনারা দেখতে পাচ্ছেন। যেখানে পূর্বে কত থই থই পানি ছিল, এখানে যে গতি ছিল স্রোতের, একেবারে আমি এখানে কামারখাড়া ব্রিজের নিচে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা সবাই বুঝতে পারছেন গোমতী নদীর পানি কি অবস্থা আছে। মূলত একেবারে স্বাভাবিক অবস্থা আছে, এখানে আর পানির নামছে না, এখান থেকে যাচ্ছেও না। আমি দেখতে পাচ্ছি, দেখেন এখানে যে আমি এখন নদীর পাড়ে আছি, পানি আর পশ্চিম পাশে যাচ্ছে না, একেবারে স্বাভাবিক অবস্থা আছে। তো আশা করি দ্রুত আমাদের বন্যার যেই গোমতী নদীর বাঁধ ভেঙে গিয়েছিল, আমরা চতুর্দিকে যে প্লাবিত হয়েছে আপনারা সবাই অবগত আছেন। কুমিল্লা জেলার ১৭টি উপজেলা থেকে ১৪টি উপজেলা বন্যায় প্লাবিত হয়েছে এই গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব যেখানে বুরবুড়িয়া আমি গতবারও নিয়ে দেখিয়েছিলাম যে এই বুরবুড়িয়া কোথায় থেকে পাটটা ভেঙেছিল বা কি পরিমাণ, আজকে সেখানে আমি আজকে নিয়ে যাব আপনাদেরকে। আর আমি এখন মূলত আজকে আপনাদেরকে দেখিয়েছি কামারখাড়া ব্রিজে পূর্বে কয়েকদিন আগে যে স্রোত ছিল, এখন কিন্তু একেবারে আমি কামারখাড়া ব্রিজের নিচে আছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চতুর্দিকে আর কিন্তু পানি নেই, সেখানে পানি একেবারে আমি পাড়ের অবস্থানে আছি। তো আলহামদুলিল্লাহ এখন মানুষেরা স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে। তো আমার সাথে যারা লাইভে যুক্ত আছেন, যাদের এই বন্যা ১৪টা উপজেলাতে বন্যা প্লাবিত হয়েছে, ঘর বাড়ি তারা টোটালি পূর্ণ সংস্কার দরকার আছে। আমরা যারা ত্রাণ দিচ্ছি ভালো, আমরা আগামীতে তাদেরকে যেন নগদ অর্থ প্রেরণ করতে পারি সেই সহযোগিতার হাত বাড়িবেন আপনারা যার যার অবস্থান থেকে। আমি আবারও বলে দিচ্ছি, গোমতী নদীর যে কামারখাড়া ব্রিজের নিচে আমি এখন বর্তমানে অবস্থান আছি, এখন থেকে আর পশ্চিম দিকে কোনো পানি যাচ্ছে না। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা কোথায় আমার সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমি নিচ থেকে আপনি আবার উপরে উঠে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সবাই। মূলত গোমতী নদীর পানি একেবারে স্বাভাবিক অবস্থা আছে, আগের মতনই। দেখতে পাচ্ছেন এই ব্রিজটা এখানে আমি অলরেডি উঠে যাচ্ছি। অনেক দিন পরেই ত্রাণ কার্যক্রমটা চলছে।
বাবা
ওখানে যাওয়া একটু।
না জানা এটা সাহসী।
হুম।
হ্যাঁ।
তো আমি একটু আবারও যাচ্ছি। প্রিয় দর্শক, কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন আপনাদেরকে জানিয়ে রেখে, আমি এখন আছি কামারখাড়া ব্রিজ, গোমতী নদী ব্রিজে আছি, যেখানে কয়েকদিন আগে যে প্রবল পানি ছিল সেখানে আপনারা দেখতে পেয়েছেন আপনারা। আজকে মূলত আমি সেখানে আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমরা টেলিভিশন দেখছি কি অবস্থা আছে এখন।
দেখতে পাচ্ছেন সবাই, মূলত দেখা আজকে কামার ব্রিজ। আর আমি জানিয়ে রাখবো, যারা ১৭ উপজেলা যেমন প্লাবিত হয়েছে, আমরা যারা ত্রাণ দিয়েছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা পরবর্তী তাদের পাশে আমরা একটু থাকতে চেষ্টা করব, যেন তারা পুনর্বাসনের ঘর বাড়ি মেরামত করার জন্য তাদের নগদ অর্থ লাগবে, তার জন্য আমরা অবশ্যই তাদের সাথে আমরা যুক্ত থাকব। আমি একেবারে গোমতী নদীর নিচে আছি। আর মূলত আপনাদেরকে জানিয়ে রাখি, এখান থেকে আর পানি পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে না, একেবারে স্থির অবস্থা আছে। তো সেই প্রত্যাশা রেখে আমি একটু পরে আপনাদেরকে নিয়ে যাব বুরবুরিয়া, যেখানে গোমতী নদীর বাঁধটা ভেঙেছিল, সেখানের অবস্থা আপনাদেরকে সরাসরি আজকে আমি দেখাবো। তো সেই প্রত্যাশা আমার সাথে যুক্ত থাকবেন। বন্যার্থীর পাশে আগেও ছিলেন, এখনও থাকবেন, এবং যেন আমরা নগদ অর্থ দিয়ে তাদের পাশে থাকতে পারি, তাদের ঘর সংসার করতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকে আমি একাই গোমতী নদী কামারখাড়া ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।